১ম এ যুক্ত করি ইঞ্জিনিয়ার মিলন খান। আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
কেমন আছেন ভাই?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আসলে আমি আপনার বিগ ব্যাং থিওরি নিয়ে একটু কথা বলতে চাইছিলাম। যদি বলতেন এই বিষয়ে।
বিগ ব্যাং থিওরি বলতে এটা তো বিরাট বিষয়। এটা তো অনার্স লেভেলের পড়ালেখার বিষয়। এটা আমি একটা লাইভে কীভাবে আপনাকে বলব ভাই? এটা তো লাইভ অনুষ্ঠানে বলার মতো বিষয় না। এটা তো অনার্স কোর্স, মাস্টার্স কোর্স হয় এটার উপরে। এখন আপনি এটা নিয়ে আমি একটা ২ ঘণ্টার লাইভে কি বলব ভাই? এটা কেমন অদ্ভুত কথা বললেন। আমি কীভাবে বিগ ব্যাং থিওরি এত বড় একটা বিষয়, এত খুঁটিনাটি এত বিষয় এবং সবকিছু যে আমি জানি তাও তো না। এগুলা আমি ভাই একটা লাইভে, এগুলো তো লাইভের আলোচনা না। এগুলা বই পড়বেন আপনি। বই পড়ে সেই জিনিসগুলা বুঝবেন, যেগুলা না বুঝবেন সেগুলা নিয়ে আলাপ করা যেতে পারে যে এই জিনিসটা বুঝতে পারছি না। যদি আমি বুঝি তাইলে আমি হয়তো বলতে পারব। আর যদি আমি না বুঝি তাহলে আমাদের সাথে আরও কয়েকজন মানুষ আছেন যারা এই বিষয়গুলোর উপর এক্সপার্ট। তাদেরকে আমরা একটু নক করব। হোয়াটসঅ্যাপ এ নক করে বলব, আসেন, চলে আসেন লাইভে। তারা এসে তারা হয়তো বিষয়গুলোকে এক্সপ্লেইন করতে পারবেন। কিন্তু বিগ ব্যাং থিওরি একটা লাইভে মানে বলা, ভাই এই বিষয়ে কিছু বলেন। এটা ভাই কীভাবে বলা সম্ভব? এটা তো আমি বুঝলাম না ভাই।
আচ্ছা, আমি আসলে আমার পয়েন্টটা মেক করতে হয়তোবা সঠিকভাবে করতে পারিনি। এজন্য দুঃখিত। মানে এর আগের একটা লাইভে যুক্ত হইছিলাম, আপনার বিগ ব্যাং থিওরি নিয়ে কথা হইছিল ওখানে। তো আপনাদের অ্যাথিস্টদের মধ্যে একজন আমাকে বলছিল যে মহাবিশ্ব, আমি একটা টপিকে কথা বলছিলাম যে মহাবিশ্ব একটা সময়, মানে বিগ ব্যাং থিওরি অনুযায়ী মহাবিশ্ব একটা সময় একটা বিন্দু থেকে সৃষ্টি হয়েছে, বিজ্ঞানীদের ধারণা।
বিন্দু থেকে সৃষ্টি হয়েছে এই কথাটা তো ঠিক না ভাই।
তো এটা
এই কথাটা তো ঠিক না। এই কথাটা কে বলেছে আপনাকে বিন্দু থেকে সৃষ্টি হয়েছে?
এটার এভিডেন্স আমার কাছে আছে। এখন আমি আপনাকে, আপনি চাইলে আপনাকে দেখাতে পারব আমি।
এটা না নাস্তিকদের মধ্যে নাস্তিকদের মধ্যে নাস্তিকদের মধ্যে আ বিগ মানে একটা বিন্দু থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। সৃষ্টি হয়েছে। এই সৃষ্টি শব্দটা কোন বৈজ্ঞানিক গবেষণা প্রবন্ধে লেখা হয়েছে এবং সেই সৃষ্টি সংজ্ঞাটা বলতে এখানে কি বোঝানো হয়েছে? তাহলে আপনি আগে একটু আমাদেরকে বলেন যে সৃষ্টি কাকে বলে?
কোন কিছুকে সৃষ্টি করা বা কোন রূপে তৈরি করা, এগুলোকে সৃষ্টি বলে আমার জানা মতে। আপনার সংজ্ঞা ভিন্ন হতে পারে।
মানে আমি যদি আমি যদি আমি যদি একটা গাছ কেটে সেটা দিয়ে একটা চেয়ার বানাই তাহলে কি আমি চেয়ারের সৃষ্টিকর্তা হলাম?
না, সৃষ্টিকর্তা হতে হলে অবশ্যই আপনার সম্পূর্ণ নতুন করে যেকোনো কিছু তৈরি করতে হবে। যে মেটালগুলো আছে সেগুলো।
চেয়ারটা তো নতুন। চেয়ারটা তো চেয়ারটা তো নতুন তাহলে?
আমি আপনি যেটা মেক পয়েন্টটা মেক করতেছেন আমি বুঝতে পারছি। এটাকে রূপান্তর বলা যেতে পারে। রূপান্তর বলতে পারি।
তাহলে আপনি তো একটু আগে সংজ্ঞায় বললেন, সৃষ্টির সংজ্ঞায় বললেন যে নতুন কিছু যদি তৈরি করি তাহলে আপনার সংজ্ঞার সাথে তো এখন তো আবার সংজ্ঞা আপনি চেঞ্জ করতেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আবার সঠিক সংজ্ঞাটা বলেন, সৃষ্টির সঠিক সংজ্ঞাটা কি হবে?
সৃষ্টির সঠিক সংজ্ঞাটা আমার জানা নাই। তবে আপনি যে পয়েন্টটা বলছিলেন যে এটা কোথায় পাইছেন মহাবিশ্ব বিন্দু থেকে সৃষ্টি হয়েছে।
তাহলে তো ভাই তাহলে তাহলে তো ভাই আপনি তো আপনি যদি সৃষ্টি শব্দটার সংজ্ঞাটাই আমাদেরকে না বলতে পারেন, তাহলে মানে কোথা থেকে আপনি এই জিনিসটা জেনেছেন সেই বইতে সৃষ্টি শব্দটাকে কিভাবে ব্যবহার করা হয়েছে? কিভাবে একটা শব্দ তো নানাভাবে ব্যবহৃত হতে পারে। সেই শব্দটাকে কিভাবে তারা ব্যবহার করেছে? আমি তো জানি যে মহাবিশ্বের যেই মোট পদার্থ, সেই পদার্থ সেই সময়েও যেটা ছিল এখনো সেটাই আছে। এবং মোট শক্তি সেই সময় যেটা ছিল এই সময় সেটা আছে। তাহলে নতুন কিছু তো সেখানে সৃষ্টি হইল না। জাস্ট সেই পদার্থগুলা এবং শক্তিগুলার রূপান্তর ঘটছে। রূপান্তরিত আমরা এই মহাবিশ্বে যেটা দেখতেছি সেটা হচ্ছে রূপান্তরিত।
তাহলে তো হ্যাঁ,
একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে রূপান্তরিত হয় এবং বিজ্ঞানের যে ১ম সূত্র যেটা আমরা জানি সেটা হচ্ছে শক্তির কোনো সৃষ্টি নাই, শক্তির কোনো বিনাশ নাই। শক্তির কোনো সৃষ্টি নাই, শক্তির কোনো বিনাশ নাই। এটা কি আপনি পড়েছেন কখনো?
হ্যাঁ, হ্যাঁ, এটা পড়েছি।
শক্তি হচ্ছে অবিনশ্বর। শক্তির কোনো সৃষ্টি বা বিনাশ হয় না। এটা তো আমরা বিজ্ঞানের একদম পয়লা সূত্র হিসেবে পয়লা সূত্রগুলোর ভিতরে একটা হিসেবে আমরা পড়ি, তাই না?
জি, জি।
যেকোনো বিজ্ঞান বই খুললে, যেকোনো প্রাথমিক স্কুলের স্তরের বিজ্ঞান বই খুললে ১ম যে জিনিসগুলো শেখানো হয় সেটার ১ম হচ্ছে শক্তির অবিনশ্বরতা সূত্র। শক্তি অবিনশ্বর। এটার কোন সৃষ্টি নেই, বিনাশ নাই। এবং আইনস্টাইন যে জিনিসটা প্রুফ করেছেন যে শক্তি থেকে পদার্থ রূপান্তরিত হতে পারে। পদার্থ থেকে আবার শক্তিকে রূপান্তর করা যায়। পদার্থ হচ্ছে শক্তির একটা রূপ। এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটাও জানি।
এই তত্ত্বের উপর ভিত্তি করে অ্যাটম বোম যেটা মানে হিরোশিমা নাগাসাকিতে ফাটানো হয়েছিল, সেই অ্যাটম বোমটা তৈরি হয়েছিল এইটার উপর ভিত্তি করে যে শক্তি এবং পদার্থ একটা আরেকটাতে রূপান্তরিত হতে পারে। সেখানে যে জিনিসটা ঘটানো হয়েছিল সেটা হচ্ছে পদার্থকে আবার শক্তিতে রূপান্তরিত করা হয়েছিল এবং একটা অতি ক্ষুদ্র পদার্থ থেকে একটা ম্যাসিভ অ্যামাউন্ট অফ শক্তি পাওয়া গেছিল। আবার সেই শক্তিগুলাকে আবার।
এটা কি আপনি ই E equal to mc² এর কথা বলছেন?
হ্যাঁ, বলেন। ঐখান থেকেই এই জিনিসটা ওইটার সাথে এটা রিলেটেড, নানাভাবে রিলেটেড। কিন্তু এইটার উপর ভিত্তি করে যে জিনিসটা বের হয়েছে সেটা হচ্ছে যে শক্তি এবং পদার্থ একটা আরেকটাতে রূপান্তরিত হয়। এবং তাহলে আমাদের যে এই মহাবিশ্বটা আমরা দেখতে পাচ্ছি, এই মহাবিশ্বটা হচ্ছে শক্তির একটা রূপ। মানে যে পদার্থগুলো আমরা দেখতে পাচ্ছি, যে বস্তু জগৎ আমরা দেখতে পাচ্ছি, সেই বস্তু জগৎ হচ্ছে শক্তির একটা রূপ।
জি,
এই বিষয়ে তো আমরা এখন নিশ্চিত, তাই না ভাই?
জি, জি।
তাহলে শক্তির তো কোন সৃষ্টি বা বিনাশ হয় না।
বিজ্ঞান এটাই বলে।
শক্তির তো কোনো সৃষ্টি বা বিনাশ হয় না। তাহলে যে মোট জিনিসটা, মূল জিনিসটা, মৌলিক যে জিনিসটা এই মহাবিশ্বে যত কিছু আমরা দেখতেছি সেই মৌলিক জিনিসটা হচ্ছে শক্তি। এবং শক্তি হচ্ছে একটা অবিনশ্বর জিনিস যেটার কোন সৃষ্টি হয় না। তাহলে আপনি যে বলছেন যে মহাবিশ্বের মানে বিন্দু থেকে মহাবিশ্বের সৃষ্টি, এই সৃষ্টি শব্দটা তো এখানে যাচ্ছেই না। কারণ যে মৌলিক যে পদার্থটা, মৌলিক যে জিনিসটা, মৌলিক যেই বিষয়টা এখানে রোল প্লে করে সেই রোল প্লে করা মৌলিক জিনিসটা হচ্ছে শক্তি। অ্যান্ড শক্তির তো বিনাশ নাই, সৃষ্টিও নাই। তাহলে আপনি কীভাবে বলছেন যে একটা বিন্দু থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে? হয়তো আপনি কোন একটা বইতে পড়েছেন এরকম কথা, কিন্তু সেই বইটাতে সৃষ্টি শব্দটাকে কীভাবে ব্যবহার করা হয়েছে? সৃষ্টি শব্দটাকে আমরা অনেক সময় অনেকভাবেই ব্যবহার করি। রূপান্তর জিনিসটাকে আমরা সৃষ্টি ব্যবহার করি। অনেকে গান গান লেখে। গান লেখার পরে বলে আমি একজন সংগীত স্রষ্টা। কবিতা লিখেছে, কবিতা লিখে বলে স্রষ্টা। আরেকটা ছবি আঁকে, শিল্প স্রষ্টা। এই ছবিটার স্রষ্টা হচ্ছি আমি। কিন্তু সে যখন আমরা সৃষ্টি শব্দটার মৌলিক সংজ্ঞাতে দৃষ্টি দেই তখন আমরা দেখি যে তারা কেউই আসলে কোন কিছুর স্রষ্টা না। বরং সৃষ্টি করতে হইলে মৌলিক যে পদার্থগুলা, মৌলিক যে রূপটা, সেই রূপটাকে বানাইতে হবে। যদি রূপান্তরিত হয় তাহলে তো সে হচ্ছে একজন মেকার, একজন রূপান্তরকারী, একজন তৈরিকারক, একজন মেকার, একজন মানে কারিগর। এটা বলা যায়। কিন্তু স্রষ্টা তো বলা যায় না সেখানে, নাকি?
জি, জি।
তাহলে সৃষ্টি শব্দটা তো ডিফারেন্ট।
এখন আমি একটু বলব?
সৃষ্টি শব্দটা তো ডিফারেন্ট। তাহলে আপনি এটা কোথায় পেলেন? আপনি আমাদেরকে মহাবিশ্বে এমন কিছু আছে যেটা সৃষ্টি হয়েছে এরকম কোন কিছু উদাহরণ দেখাতে পারবেন?
না, এই মুহূর্তে আমি উদাহরণটা দেখাতে পারব না। কিন্তু আমি পড়ালেখা করছি, আমার যে বই পুস্তক সেখানে আমি এই লেখাটা স্পষ্ট পেয়েছি যে মহাবিশ্বের সৃষ্টি কীভাবে হয়েছে, একটা বিন্দু থেকে মহাবিশ্ব প্রসারিত হতে, হতে সৃষ্টি হয়েছে। এই কথাগুলো অহরহ জায়গায় লেখা আছে বিজ্ঞানের বিভিন্ন শাখা-প্রশাখায়। এখন আপনারা যদি বলেন যে সৃষ্টি কোথায় পাইলেন আপনি? তাহলে এটা তো একটা চিন্তার বিষয় যে তাহলে এই যে বই পুস্তকগুলো আমরা এই যে পড়লাম শিক্ষাক্রম।
সেটা তো আপনাকে আমি বলেই দিলাম ভাই। মানুষ নানাভাবে একটা শব্দকে নানাভাবে ব্যবহার করে। যেমন ধরেন আপনাকে আমি বিশ্বাস করে ৳১০০ দিলাম। এখানে আসলে অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা হচ্ছে আপনাকে আপনার প্রতি আস্থা রেখে আমি আপনাকে ৳১০০ দিছি। এটা আসলে বিশ্বাস শব্দটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড না। এখানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হচ্ছে আস্থা। আপনার উপরে আস্থা রেখে আপনার সাথে হয়তো আমার একটা ভালো ঘনিষ্ঠতা আছে আপনার সাথে। আমি টঙের দোকানে গিয়ে মাঝে, মাঝে চা বিড়ি খাই। এজন্য আপনারে চিনি, আপনার চরিত্র জানি। আপনার প্রতি আমার একটা আস্থা তৈরি হইছে। আমি জানি যে আপনি ৳১০০ আবার ফেরত দিয়ে দিবেন, আমারে ধার নিলে আবার ফেরত দিবেন। পরে আপনার প্রতি আমার একটা আস্থা আছে। সেই আস্থার কারণে আস্থাটা আসে পূর্ব অভিজ্ঞতা থেকে। পূর্ব অভিজ্ঞতার মাধ্যমে আমরা জানি যে এই ব্যক্তিটা ভালো বা এই ব্যক্তিটা মন্দ। তখন আমরা অনেক সময় ব্যবহার করি। আমরা বলি যে এই যে মিলন ভাইরে আমি বিশ্বাস করি ভাই। মিলন ভাই ভালো লোক, বিশ্বাস করি আমি। কিন্তু এখানে বিশ্বাস শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড না। অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হচ্ছে আস্থা। কিন্তু অনেক সময় আমরা আমাদের আটপৌরে কথাবার্তা বলার সময় সহজ যে শব্দটা, যেই শব্দটা আসে মাথায় সেই শব্দটা আমরা ব্যবহার করে দেই। কিন্তু আমরা যখন একাডেমিক আলোচনাগুলা করি, একাডেমিক যখন রিসার্চ পেপারগুলা লেখা হয় তখন যেই চেষ্টাটা করা হয়, অনেক সময় বইপত্রে লেখা হয়, অনেক সময় সাধারণ মানুষের বোধগম্য করার জন্য অনেক সময় সহজ শব্দগুলাকে ব্যবহার করা হয় যেন পাঠকরা সেই জিনিসগুলা সহজে ধরতে পারে, সহজে বুঝতে পারে। কিন্তু যখন একাডেমিক পেপার লেখা হয়, রিসার্চ পেপার লেখা হয়, যখন এই বিষয়ের উপর গবেষণাগুলা করা হয় তখন এই ওয়ার্ডগুলার উপরে খুবই ফোকাস রাখা হয় যেন অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা তারা ব্যবহার করে। কারণ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ব্যবহার না করলে নানা ধরনের অর্থ তৈরি হতে পারে। এই কারণে আমরা অনেক সময় বলি যে যা বিজ্ঞান বইগুলাতে সঠিক শব্দটা ব্যবহার করা উচিত। অনেক সময় আমরা এমন, এমন শব্দ ব্যবহার করি যেই শব্দগুলা আসলে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড না সেটাকে ডিফাইন করার জন্য। এটার ভেতরে আবার বাংলা ভাষার কিছু দুর্বলতাও আছে। অনেক ইংরেজি শব্দ আছে যেটার কোন সঠিক বাংলা নাই। সঠিক বাংলাই করতে পারেনি এখন পর্যন্ত। বাংলা শব্দই তৈরি হয়নি এখন পর্যন্ত। এই কারণে অনেক সময় আমরা ইংরেজি শব্দ ব্যবহার করি। এই কারণে হয়তো এই বইগুলা পড়েছেন, সেই বইগুলা আপনি পড়েছেন সৃষ্টি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু সেখানে যে লেখক যেটা বোঝাতে চেয়েছে যে উদ্ভব বোঝাতে চেয়েছে। সে বোঝাতে চেয়েছে মহাবিশ্বের উদ্ভব হয়েছে এই মহাবিশ্বটা দেখছি, এই মহাবিশ্বটার উদ্ভব ঘটেছে এইভাবে। এইটা হয়তো বোঝাতে চেয়েছে। কিন্তু আপনাকে যেন সাধারণ পাঠকরা বুঝতে পারে, সাধারণ পাঠকরা তো উদ্ভব শব্দটা অনেকের কাছে একটু খটমটা লাগতে পারে, কঠিন লাগতে পারে। এইজন্য সৃষ্টি যেহেতু সহজ শব্দ, সবাই বোঝে। এইজন্য সৃষ্টি শব্দটা হয়তো অনেক সময় লেখা হয়েছে। কিন্তু আপনি তো সেটাকে আপনার বুঝে নিতে হবে। আপনার জ্ঞান বুদ্ধি দিয়ে আপনার বুঝে নিতে হবে যে এখানে আসলে সেই মানে যিনি বইটা লিখেছেন তিনি আসলে বুঝিয়েছেনটা কি সেটা তো আপনার বুঝে নিতে হবে ভাই। এটা তো সঠিক যে আপনি অনেক বইতে পাবেন এরকম যে সৃষ্টি মহাবিশ্বের সৃষ্টি। কিন্তু এখানে বিজ্ঞানীরা আসলে এই জিনিসটা সৃষ্টি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে যদি আপনি কোন কিছু অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসেন তাহলে সেটাকে সৃষ্টি বলে। এবং সেটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আপনি প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ করতে পারবেন না। যদি আপনি প্রকৃতি থেকে উপাদান সংগ্রহ করে ফেলেন তাহলে সেটা হয়ে যায় রূপান্তর। যেমন আপনি যদি প্রকৃতি আচ্ছা উনি চলে গেছেন। যেমন আপনি যদি প্রকৃতি থেকে একটা গাছ নিয়ে আপনি যদি সেটা দিয়ে একটা চেয়ার বানান তাহলে সেটা হয়ে যায় রূপান্তর ঘটিয়েছেন আপনি। সেই কাঠটার জাস্ট রূপান্তর ঘটিয়েছেন। চাকাটা কাঠটা আপনি চেয়ারটাও তৈরি করেন নাই, কাঠটাও তৈরি করেন নাই। কারণ আপনি প্রকৃতি থেকে নিয়েছেন। সেটা হচ্ছে আপনি একজন মেকার, আপনি একজন রূপান্তরকারী বা আপনি একজন কারিগর। আপনি কোন স্রষ্টা না। এই সব জিনিসগুলা যদি আপনারা আমাদের অনেক লাইভে এই জিনিসগুলা নিয়ে আমরা আলোচনা করেছি। এখনো যদি প্রতিদিন যদি একই কথা বলতে হয় তাহলে তো এটা একটা বিরাট মুশকিলের ব্যাপার ভাই। একটু আমাদের পুরনো লাইভগুলো একটু দেখে আসেন। সেখানে এই সমস্ত বিষয় নিয়ে অনেক আলাপ আলোচনা করা হয়েছে। আচ্ছা, উনি চলে গেছেন। তাহলে আমি পরের জনকে যুক্ত করি।
আসিফ ভাই, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
কেমন আছেন ভাই?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আসলে আমি আপনার বিগ ব্যাং থিওরি নিয়ে একটু কথা বলতে চাইছিলাম। যদি বলতেন এই বিষয়ে।
বিগ ব্যাং থিওরি বলতে এটা তো বিরাট বিষয়। এটা তো অনার্স লেভেলের পড়ালেখার বিষয়। এটা আমি একটা লাইভে কীভাবে আপনাকে বলব ভাই? এটা তো লাইভ অনুষ্ঠানে বলার মতো বিষয় না। এটা তো অনার্স কোর্স, মাস্টার্স কোর্স হয় এটার উপরে। এখন আপনি এটা নিয়ে আমি একটা ২ ঘণ্টার লাইভে কি বলব ভাই? এটা কেমন অদ্ভুত কথা বললেন। আমি কীভাবে বিগ ব্যাং থিওরি এত বড় একটা বিষয়, এত খুঁটিনাটি এত বিষয় এবং সবকিছু যে আমি জানি তাও তো না। এগুলা আমি ভাই একটা লাইভে এগুলো তো লাইভের আলোচনা না। এগুলা বই পড়বেন আপনি। বই পড়ে সেই জিনিসগুলা বুঝবেন, যেগুলা না বুঝবেন সেগুলা নিয়ে আলাপ করা যেতে পারে যে এই জিনিসটা বুঝতে পারছি না। যদি আমি বুঝি তাইলে আমি হয়তো বলতে পারব। আর যদি আমি না বুঝি তাহলে আমাদের সাথে আরও কয়েকজন মানুষ আছেন যারা এই বিষয়গুলোর উপর এক্সপার্ট। তাদেরকে আমরা একটু নক করব। হোয়াটসঅ্যাপ এ নক করে বলব, আসেন, চলে আসেন লাইভে। তারা এসে তারা হয়তো বিষয়গুলোকে এক্সপ্লেইন করতে পারবেন। কিন্তু বিগ ব্যাং থিওরি একটা লাইভে মানে বলা, ভাই এই বিষয়ে কিছু বলেন। এটা ভাই কীভাবে বলা সম্ভব? এটা তো আমি বুঝলাম না ভাই।
আচ্ছা, আমি আসলে আমার পয়েন্টটা মেক করতে হয়তোবা সঠিকভাবে করতে পারিনি। এজন্য দুঃখিত। মানে এর আগের একটা লাইভে যুক্ত হইছিলাম, আপনার বিগ ব্যাং থিওরি নিয়ে কথা হইছিল ওখানে। তো আপনাদের অ্যাথিস্টদের মধ্যে একজন আমাকে বলছিল যে মহাবিশ্ব, আমি একটা টপিকে কথা বলছিলাম যে মহাবিশ্ব একটা সময়, মানে বিগ ব্যাং থিওরি অনুযায়ী মহাবিশ্ব একটা সময় একটা বিন্দু থেকে সৃষ্টি হয়েছে, বিজ্ঞানীদের ধারণা।
বিন্দু থেকে সৃষ্টি হয়েছে এই কথাটা তো ঠিক না ভাই।
তো এটা
এই কথাটা তো ঠিক না। এই কথাটা কে বলেছে আপনাকে বিন্দু থেকে সৃষ্টি হয়েছে?
এটার এভিডেন্স আমার কাছে আছে। এখন আমি আপনাকে, আপনি চাইলে আপনাকে দেখাতে পারবো আমি।
এটা নাস্তিকদের মধ্যে নাস্তিকদের মধ্যে নাস্তিকদের মধ্যে বিগ মানে একটা বিন্দু থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। সৃষ্টি হয়েছে। এই সৃষ্টি শব্দটা কোন বৈজ্ঞানিক গবেষণা প্রবন্ধে লেখা হয়েছে এবং সেই সৃষ্টি সংজ্ঞাটা বলতে এখানে কি বোঝানো হয়েছে? তাহলে আপনি আগে একটু আমাদেরকে বলেন যে সৃষ্টি কাকে বলে?
কোন কিছুকে সৃষ্টি করা বা কোন রূপে তৈরি করা, এগুলোকে সৃষ্টি বলে আমার জানা মতে। আপনার সংজ্ঞা ভিন্ন হতে পারে।
মানে আমি যদি আমি যদি আমি যদি একটা গাছ কেটে সেটা দিয়ে একটা চেয়ার বানাই তাহলে কি আমি চেয়ারের সৃষ্টিকর্তা হলাম?
না, সৃষ্টিকর্তা হতে হলে অবশ্যই আপনার সম্পূর্ণ নতুন করে যেকোনো কিছু তৈরি করতে হবে। যে মেটালগুলো আছে সেগুলো।
চেয়ারটা তো নতুন, চেয়ারটা তো চেয়ারটা তো নতুন তাহলে?
আমি আপনি যেটা মেক পয়েন্টটা মেক করতেছেন আমি বুঝতে পারছি। এটাকে রূপান্তর বলা যেতে পারে। রূপান্তর বলতে পারি।
তাহলে তাহলে আপনি তো একটু আগে সংজ্ঞায় বললেন, সৃষ্টির সংজ্ঞায় বললেন যে নতুন কিছু যদি তৈরি করি তাহলে আপনার সংজ্ঞার সাথে তো এখন তো আবার সংজ্ঞা আপনি চেঞ্জ করতেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আবার সঠিক সংজ্ঞাটা বলেন, সৃষ্টির সঠিক সংজ্ঞাটা কি হবে?
সৃষ্টির সঠিক সংজ্ঞাটা আমার জানা নাই। তবে আপনি যে পয়েন্টটা বলছিলেন যে এটা কোথায় পাইছেন মহাবিশ্ব বিন্দু থেকে সৃষ্টি হয়েছে।
তাহলে তো ভাই তাহলে তাহলে তো ভাই আপনি তো আপনি যদি সৃষ্টি শব্দটার সংজ্ঞাটাই আমাদেরকে না বলতে পারেন, তাহলে মানে কোথা থেকে আপনি এই জিনিসটা জেনেছেন সেই বইতে সৃষ্টি শব্দটাকে কীভাবে ব্যবহার করা হয়েছে? কীভাবে একটা শব্দ তো নানাভাবে ব্যবহৃত হতে পারে। সেই শব্দটাকে কীভাবে তারা ব্যবহার করেছে? আমি তো জানি যে মহাবিশ্বের যেই মোট পদার্থ, সেই পদার্থ সেই সময়েও যেটা ছিল এখনো সেটাই আছে। এবং মোট শক্তি সেই সময় যেটা ছিল এই সময় সেটা আছে। তাহলে নতুন কিছু তো সেখানে সৃষ্টি হইল না। জাস্ট সেই পদার্থগুলা এবং শক্তিগুলার রূপান্তর ঘটছে। রূপান্তরিত আমরা এই মহাবিশ্বে যেটা দেখতেছি সেটা হচ্ছে রূপান্তরিত।
তাহলে তো হ্যাঁ।
একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে রূপান্তরিত হয় এবং বিজ্ঞানের যে ১ম সূত্র যেটা আমরা জানি সেটা হচ্ছে শক্তির কোনো সৃষ্টি নাই, শক্তির কোনো বিনাশ নাই। শক্তির কোনো সৃষ্টি নাই, শক্তির কোনো বিনাশ নাই। এটা কি আপনি পড়েছেন কখনো?
হ্যাঁ, হ্যাঁ, এটা পড়েছি।
শক্তি হচ্ছে অবিনশ্বর। শক্তির কোনো সৃষ্টি বা বিনাশ হয় না। এটা তো আমরা বিজ্ঞানের একদম পয়লা সূত্র হিসেবে পয়লা সূত্রগুলোর ভিতরে একটা হিসেবে আমরা পড়ি, তাই না?
জি, জি।
যেকোনো বিজ্ঞান বই খুললে, যেকোনো প্রাথমিক স্কুলের স্তরের বিজ্ঞান বই খুললে ১ম যে জিনিসগুলো শেখানো হয় সেটার ১ম হচ্ছে শক্তির অবিনশ্বরতা সূত্র। শক্তি অবিনশ্বর। এটার কোন সৃষ্টি নেই, বিনাশ নাই। এবং আইনস্টাইন যে জিনিসটা প্রুফ করেছেন যে শক্তি থেকে পদার্থ রূপান্তরিত হতে পারে। পদার্থ থেকে আবার শক্তিকে রূপান্তর করা যায়। পদার্থ হচ্ছে শক্তির একটা রূপ। এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটাও জানি।
এই তত্ত্বের উপর ভিত্তি করে অ্যাটম বোম যেটা মানে হিরোশিমা নাগাসাকিতে ফাটানো হয়েছিল, সেই অ্যাটম বোমটা তৈরি হয়েছিল এইটার উপর ভিত্তি করে যে শক্তি এবং পদার্থ একটা আরেকটাতে রূপান্তরিত হতে পারে। সেখানে যে জিনিসটা ঘটানো হয়েছিল সেটা হচ্ছে পদার্থকে আবার শক্তিতে রূপান্তরিত করা হয়েছিল এবং একটা অতি ক্ষুদ্র পদার্থ থেকে একটা ম্যাসিভ অ্যামাউন্ট অফ শক্তি পাওয়া গিয়েছিল। আবার সেই শক্তিগুলাকে আবার।
এটা কি আপনি E E equal to MC square এর কথা বলছেন?
হ্যাঁ, বলেন। ঐখান থেকেই এই জিনিসটা ওইটার সাথে এটা রিলেটেড, নানাভাবে রিলেটেড। কিন্তু এইটার উপর ভিত্তি করে যে জিনিসটা বের হয়েছে সেটা হচ্ছে যে শক্তি এবং পদার্থ একটা আরেকটাতে রূপান্তরিত হয়। এবং তাহলে আমাদের যে এই মহাবিশ্বটা আমরা দেখতে পাচ্ছি, এই মহাবিশ্বটা হচ্ছে শক্তির একটা রূপ। মানে যে পদার্থগুলো আমরা দেখতে পাচ্ছি, যে বস্তু জগৎ আমরা দেখতে পাচ্ছি, সেই বস্তু জগৎ হচ্ছে শক্তির একটা রূপ।
জি।
এই বিষয়ে তো আমরা এখন নিশ্চিত, তাই না ভাই?
জি, জি।
তাহলে শক্তির তো কোন সৃষ্টি বা বিনাশ হয় না।
বিজ্ঞান এটাই বলে।
শক্তির তো কোনো সৃষ্টি বা বিনাশ হয় না। তাহলে যে মোট জিনিসটা, মূল জিনিসটা, মৌলিক যে জিনিসটা এই মহাবিশ্বে যত কিছু আমরা দেখতেছি সেই মৌলিক জিনিসটা হচ্ছে শক্তি। এবং শক্তি হচ্ছে একটা অবিনশ্বর জিনিস যেটার কোন সৃষ্টি হয় না। তাহলে আপনি যে বলছেন যে মহাবিশ্বের মানে বিন্দু থেকে মহাবিশ্বের সৃষ্টি, এই সৃষ্টি শব্দটা তো এখানে যাচ্ছেই না। কারণ যে মৌলিক যে পদার্থটা, মৌলিক যে জিনিসটা, মৌলিক যেই বিষয়টা এখানে রোল প্লে করে, সেই রোল প্লে করা মৌলিক জিনিসটা হচ্ছে শক্তি। অ্যান্ড শক্তির তো বিনাশ নাই, সৃষ্টিও নাই। তাহলে আপনি কীভাবে বলছেন যে একটা বিন্দু থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে? হয়তো আপনি কোন একটা বইতে পড়েছেন এরকম কথা, কিন্তু সেই বইটাতে সৃষ্টি শব্দটাকে কীভাবে ব্যবহার করা হয়েছে? সৃষ্টি শব্দটাকে আমরা অনেক সময় অনেকভাবেই ব্যবহার করি। রূপান্তর জিনিসটাকে আমরা সৃষ্টি ব্যবহার করি। অনেকে গান গান লেখে। গান লেখার পর বলে আমি একজন সংগীত স্রষ্টা। কবিতা লিখেছে, কবিতা লিখে বলে স্রষ্টা। আরেকটা ছবি আঁকে, শিল্প স্রষ্টা। এই ছবিটার স্রষ্টা হচ্ছি আমি। কিন্তু সে যখন আমরা সৃষ্টি শব্দটার মৌলিক সংজ্ঞাতে দৃষ্টি দেই তখন আমরা দেখি যে তারা কেউই আসলে কোন কিছুর স্রষ্টা না। বরং সৃষ্টি করতে হইলে মৌলিক যে পদার্থগুলা, মৌলিক যে রূপটা, সেই রূপটাকে বানাইতে হবে। যদি রূপান্তরিত হয় তাহলে তো সে হচ্ছে একজন মেকার, একজন রূপান্তরকারী, একজন তৈরিকারক, একজন মেকার, একজন মানে কারিগর। এটা বলা যায়। কিন্তু স্রষ্টা তো বলা যায় না সেখানে, নাকি?
জি, জি।
তাহলে সৃষ্টি শব্দটা তো ডিফারেন্ট।
এখন আমি একটু বলব?
সৃষ্টি শব্দটা তো ডিফারেন্ট। তাহলে আপনি এটা কোথায় পেলেন? আপনি আমাদেরকে মহাবিশ্বে এমন কিছু আছে যেটা সৃষ্টি হয়েছে এরকম কোন কিছু উদাহরণ দেখাতে পারবেন?
না, এই মুহূর্তে আমি উদাহরণটা দেখাতে পারব না। কিন্তু আমি পড়ালেখা করছি, আমার যে বই পুস্তক সেখানে আমি এই লেখাটা স্পষ্ট পেয়েছি যে মহাবিশ্বের সৃষ্টি কীভাবে হয়েছে, একটা বিন্দু থেকে মহাবিশ্ব প্রসারিত হতে, হতে সৃষ্টি হয়েছে। এই কথাগুলো অহরহ জায়গায় লেখা আছে বিজ্ঞানের বিভিন্ন শাখা-প্রশাখায়। এখন আপনারা যদি বলেন যে সৃষ্টি কোথায় পাইলেন আপনি? তাহলে এটা তো একটা চিন্তার বিষয় যে তাহলে এই যে বই পুস্তকগুলো আমরা এই যে পড়লাম শিক্ষাক্রম।
সেটা তো আপনাকে আমি বলেই দিলাম ভাই। মানুষ নানাভাবে একটা শব্দকে নানাভাবে ব্যবহার করে। যেমন ধরেন আপনাকে আমি বিশ্বাস করে ৳১০০ দিলাম। এখানে আসলে অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা হচ্ছে আপনাকে আপনার প্রতি আস্থা রেখে আমি আপনাকে ৳১০০ দিছি। এটা আসলে বিশ্বাস শব্দটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড না।
এখানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হচ্ছে আস্থা। আপনার উপরে আস্থা রেখে আপনার সাথে হয়তো আমার একটা ভালো ঘনিষ্ঠতা আছে আপনার সাথে। আমি টঙের দোকানে গিয়ে মাঝে মাঝে চা বিড়ি খাই। এজন্য আপনারে চিনি, আপনার চরিত্র জানি। আপনার প্রতি আমার একটা আস্থা তৈরি হইছে। আমি জানি যে আপনি ৳১০০ আবার ফেরত দিয়ে দিবেন, আমারে ধার নিলে আবার ফেরত দিবেন পরে। আপনার প্রতি আমার একটা আস্থা আছে। সেই আস্থার কারণে আস্থাটা আসে পূর্ব অভিজ্ঞতা থেকে। পূর্ব অভিজ্ঞতার মাধ্যমে আমরা জানি যে এই ব্যক্তিটা ভালো বা এই ব্যক্তিটা মন্দ। তখন আমরা অনেক সময় ব্যবহার করি। আমরা বলি যে, এই যে মিলন ভাইরে আমি বিশ্বাস করি ভাই। মিলন ভাই ভালো লোক, বিশ্বাস করি আমি। কিন্তু এখানে বিশ্বাস শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড না। অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হচ্ছে আস্থা। কিন্তু অনেক সময় আমরা আমাদের আটপৌরে কথাবার্তা বলার সময় সহজ যে শব্দটা, যেই শব্দটা আসে মাথায় সেই শব্দটা আমরা ব্যবহার করে দেই। কিন্তু আমরা যখন একাডেমিক আলোচনাগুলা করি, একাডেমিক যখন রিসার্চ পেপারগুলা লেখা হয় তখন যেই চেষ্টাটা করা হয়, অনেক সময় বইপত্রে লেখা হয়, অনেক সময় সাধারণ মানুষের বোধগম্য করার জন্য অনেক সময় সহজ শব্দগুলাকে ব্যবহার করা হয় যেন পাঠকরা সেই জিনিসগুলা সহজে ধরতে পারে, সহজে বুঝতে পারে। কিন্তু যখন একাডেমিক পেপার লেখা হয়, রিসার্চ পেপার লেখা হয়, যখন এই বিষয়ের উপর গবেষণাগুলা করা হয় তখন এই ওয়ার্ডগুলার উপরে খুবই ফোকাস রাখা হয় যেন অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা তারা ব্যবহার করে। কারণ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ব্যবহার না করলে নানা ধরনের অর্থ তৈরি হতে পারে। এই কারণে আমরা অনেক সময় বলি যে যা বিজ্ঞান বইগুলাতে সঠিক শব্দটা ব্যবহার করা উচিত। অনেক সময় আমরা এমন এমন শব্দ ব্যবহার করি যেই শব্দগুলা আসলে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড না সেটাকে ডিফাইন করার জন্য। এটার ভেতরে আবার বাংলা ভাষার কিছু দুর্বলতাও আছে। অনেক ইংরেজি শব্দ আছে যেটার কোন সঠিক বাংলা নাই। সঠিক বাংলাই করতে পারেনি এখন পর্যন্ত। বাংলা শব্দই তৈরি হয়নি এখন পর্যন্ত। এই কারণে অনেক সময় আমরা ইংরেজি শব্দ ব্যবহার করি। এই কারণে এই বইগুলা পড়েছেন, সেই বইগুলা আপনি পড়েছেন সৃষ্টি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু সেখানে যে লেখক যেটা বোঝাতে চেয়েছে যে উদ্ভব বোঝাতে চেয়েছে। সে বোঝাতে চেয়েছে মহাবিশ্বের উদ্ভব হয়েছে এই মহাবিশ্বটা দেখছি, এই মহাবিশ্বটার উদ্ভব ঘটেছে এইভাবে। এইটা হয়তো বোঝাতে চেয়েছে। কিন্তু আপনাকে যেন সাধারণ পাঠকরা বুঝতে পারে, সাধারণ পাঠকরা তো উদ্ভব শব্দটা অনেকের কাছে একটু খটমটা লাগতে পারে, কঠিন লাগতে পারে। এইজন্য সৃষ্টি যেহেতু সহজ শব্দ, সবাই বোঝে। এইজন্য সৃষ্টি শব্দটা হয়তো অনেক সময় লেখা হয়েছে। কিন্তু আপনি তো সেটাকে আপনার বুঝে নিতে হবে। আপনার জ্ঞান বুদ্ধি দিয়ে আপনার বুঝে নিতে হবে যে এখানে আসলে সেই মানে যিনি বইটা লিখেছেন তিনি আসলে বুঝিয়েছেনটা কি সেটা তো আপনার বুঝে নিতে হবে ভাই। এটা তো সঠিক যে আপনি অনেক বইতে পাবেন এরকম যে সৃষ্টি মহাবিশ্বের সৃষ্টি। কিন্তু এখানে বিজ্ঞানীরা আসলে এই জিনিসটা সৃষ্টি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে যদি আপনি কোন কিছু অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসেন তাহলে সেটাকে সৃষ্টি বলে। এবং সেটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আপনি প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ করতে পারবেন না। যদি আপনি প্রকৃতি থেকে উপাদান সংগ্রহ করে ফেলেন তাহলে সেটা হয়ে যায় রূপান্তর। যেমন আপনি যদি প্রকৃতি, আচ্ছা উনি চলে গেছেন। যেমন আপনি যদি প্রকৃতি থেকে একটা গাছ নিয়ে আপনি যদি সেটা দিয়ে একটা চেয়ার বানান তাহলে সেটা হয়ে যায় রূপান্তর ঘটিয়েছেন। আপনি সেই কাঠটার জাস্ট রূপান্তর ঘটিয়েছেন। চাকাটা কাঠটা আপনি চেয়ারটাও তৈরি করেন নাই, কাঠটাও তৈরি করেননি। কারণ আপনি প্রকৃতি থেকে নিয়েছেন। সেটা হচ্ছে আপনি একজন মেকার, আপনি একজন রূপান্তরকারী বা আপনি একজন কারিগর। আপনি কোন স্রষ্টা না। এই জিনিসগুলা যদি আপনারা আমাদের অনেক লাইভে এই জিনিসগুলা নিয়ে আমরা আলোচনা করেছি। এখনো যদি প্রতিদিন যদি একই কথা বলতে হয় তাহলে তো এটা একটা বিরাট মুশকিলের ব্যাপার ভাই। একটু আমাদের পুরনো লাইভগুলো একটু দেখে আসেন। সেখানে এই সমস্ত বিষয় নিয়ে অনেক আলাপ আলোচনা করা হয়েছে। আচ্ছা, উনি চলে গেছেন। তাহলে আমি পরের জনকে যুক্ত করি। আ।